সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে শুভ সম্ভাষণ। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা, কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখন দাঁড়িয়ে আছি। আমি এখানে এসেছিলাম অন্য একটি কাজে, এসে দেখলাম ছোট্ট একটি বিষয় আমার চোখে পড়লো, যেটি হয়তো এই উপজেলার প্রায় পাঁচ লক্ষ জনগোষ্ঠীর এই তথ্যটি হয়তো অনেকেরই জানা নেই। সেই জিনিসটি হলো এই যে একটি ল্যাব ল্যাবরেটরি দেখছেন আপনারা, এই ল্যাবে সাধারণত কুলাউড়া সরকারি হাসপাতালে যারা চিকিৎসা নিতে আসেন এখানে প্রায় উনত্রিশটি আইটেমের প্যাথোলজি বিভাগের পরীক্ষা নিরীক্ষা করা হয় অত্যন্ত স্বল্প মূল্যে, যেটি আসলে সরকারি সরকার নির্ধারিত মূল্যে এখানে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং সরকারি যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এবং সেই ইনস্ট্রুমেন্ট দিয়ে আসলে এই পরীক্ষা নিরীক্ষাগুলো হয়। এখান থেকে যদি আপনারা স্বাস্থ্য নিয়ে সেবা নেন তাহলে হয়তো আপনি আপনার পরিবারের কিছুটা হলেও সাশ্রয় হবে। আসুন আমরা দেখাই আপনাদেরকে। এখানে যে যদি একটু আমার সাথে আসেন, এখানে যে ল্যাবের যেটা আছে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের, সেই স্বাস্থ্য কমপ্লেক্সের ল্যাবে এখানে আসলে যারা চিকিৎসক আছেন এবং ল্যাবরেটরিস্ট যারা আছেন তারা এখানে কাজ করেন। আমি যদি আপনাদেরকে চার্টটা একবার দেখিয়ে নিই এখানে আসলে কি কি সেবা এখান থেকে পাচ্ছেন, যদি প্রথম থেকে আপনাদেরকে দেখাই যে এখানে এই দরজার ঠিক অপোজিটেই এখানে আসলে একটি চার্ট আছে, সেই চার্টে এখানে কি কি সেবা প্রদান করা হয় আপনাদেরকে সেই দেখাচ্ছি আপনাদেরকে। এখানে লেখা আছে আসলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক নির্দেশিত ইজারা ফি নিম্নরূপ হার, প্যাথোলজি পরীক্ষা সরকার নির্ধারিত ইউজার ফি এখানে আসলে রুম রুম নং এখানে ছয়, এখানে রয়েছে যে এক নম্বর থেকে আসলে যে পরীক্ষাটা, সে পরীক্ষাটার ফিস হলো মাত্র একশত পঞ্চাশ টাকা এবং বাকি যে দেখছেন আপনারা এই পরীক্ষাগুলো এখানে সাধারণত হয়। আপনারা এখান থেকে খুব স্বল্প মূল্যে এসে এখানে আপনারা চিকিৎসার যে নির্ণয়ের যে বিষয়গুলি থাকে আসলে যে প্যাথোলজি থাকে সেই প্যাথোলজি থেকে এসে আপনারা আসলে এখানে খুব স্বল্প মূল্যে, যেখানে আসলে এখানে ইউরিন টেস্ট খুব কম টাকায় হয়, ডেঙ্গুর টেস্ট এখানে তিনশো টাকায় হয়, খুব কম কম মূল্যে আসলে এখানে প্রস্রাব টেস্ট যেটি যেটি অন্য জায়গায় আসলে বিশাল একটি টাকা এখানে দিতে হয়, এখানে এসে মাত্র বিশ টাকায় আপনার মল পরীক্ষা করাতে পারেন, যেটা আসলে বাহিরে প্রায় দুই তিনশো টাকা হয়, কিন্তু এখানে এসে আপনি সেই সরকার নির্ধারিত মূল্যে আপনি এখানে এসে সেটি করতে পারেন। এখন আসলে এখানে যারা প্যাথোলজি বিভাগে যিনি দায়িত্বে আছেন তিনার থেকে আসলে আমরা জানবো আসলে যে এই স্বাস্থ্য কমপ্লেক্সে এখানে আমরা দেখছি আসলে প্যাথোলজি ল্যাবরেটরি বিভাগ ক রুম নাম্বার ছয়, এখানে যিনি দায়িত্বে আছেন যিনি সাইদুল ইসলাম, আমরা আসলে জানতে চাচ্ছি ভাই কি কি পরীক্ষা, মানে সাধারণত যে বিভিন্ন যারা আছেন যারা বাহিরে যারা পরীক্ষা করেন সাধারণত তাদের থেকে আপনাদের পার্থক্যটা কি যদি একটু বলেন আমাকে।
আমাদের এখানে মূলত গভর্নমেন্টের যে ইউজার ফিসটা আছে বাইরের তুলনায় অর্ধেকের চেয়েও কম। যেমন বাইরে একটা সিবিসি পরীক্ষা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, গভর্নমেন্টের হচ্ছে অনলি দেড়শো টাকা। ইউরিনারি প্রস্রাবের যে রুটিন পরীক্ষা সেটা বাইরে কেউ আড়াইশো টাকা কেউ বা দুশো টাকা নিচ্ছে, গভর্নমেন্টের হচ্ছে অনলি বিশ টাকা। এছাড়া আপনার সিরাম বিলিরুবিন এখানে অনলি ষাট টাকা, আরবিএস উইথ সিইউএস আশি টাকা, শুধু আরবিএস ষাট টাকা। এরপরে অন্যান্য যে পরীক্ষাগুলো আছে তোর মধ্যে হেপাটাইটিস বি ভাইরাস এটা হচ্ছে দেড়শো টাকা, অ্যাসোটাইটার একশো, এরপর বিটিসিটি অনলি ত্রিশ টাকা, ডেঙ্গু পঞ্চাশ টাকা। ঠিক এভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই।
ইউরিন টেস্টও বিশ টাকায়।